মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজায় টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজায় টানিস কেন? মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদুয়া বাবা।
সোনামণি বসো।
তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদুয়া বাবার। ওরে লুঙ্গি বাবার আসর জমাই লুঙ্গি খুলিস কেন? লুঙ্গি বাবার আসর জমাই লুঙ্গি খুলিস কেন? ওই লুঙ্গি বাবার আসর জমাই লুঙ্গি খুলিস কেন? ওরে ল্যাংটা বাবার আসর জমাই আকাম করিস কেন? ওই লুঙ্গি বাবার দরবারেতে লুঙ্গি খুলিস কেন? লুঙ্গি খুইলা আসর জমাই করি আমরা দেন, লুঙ্গি খুইলা আসর জমাই করি আমরা ধ্যান। মাজারেতে বৈশা তোরা, মাজারেতে বৈশা তোরা লুঙ্গি খুলিস কেন? মাজারেতে বৈশা তোরা লুঙ্গি খুলিস কেন? স্বাধীনতার এই কি উপহার, মাজার গুলা ভাঙবি তোরা এই কেমন বিচার? স্বাধীনতার এই কি উপহার, মাজার গুলা ভাঙবি তোরা এই কেমন বিচার? হই ওরে লাল ঝাড়ুরা বাড়লে তোরা ভাঙ্গা দিমু ঠ্যাং, ওরে লাল ঝাড়ুরা বাড়লে বেশি ভাঙ্গা দিমু ঠ্যাং। নামাজ রোজা সাইরা শুধু করিস তোরা দেন, নামাজ রোজা সাইরা শুধু করিস তোরা দেন। মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? সৈরা সাদের শ্বশুর যারা জ্বালাও ফোরাও করে তারা, সৈরা সাদের দোসর যারা জ্বালাও ফোরাও করে তারা। ওরে এই কথাটা তাইলে তুমি আগে কও নাই কেন? এই কথাটা তাইলে তুমি আগে কও নাই কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? তওবা করছে গাঞ্জা সাইরুম ক্ষমা কইরা দেন, তওবা করছে গাঞ্জা সাইরুম ক্ষমা কইরা দেন। মাজার থেকে গাজার আসর তোলার কথা দেন, মাজার থেকে গাজার আসর তোলার কথা দেন। দোহাই লাগে মাজার গুলা পাহারাটা দেন, দোহাই লাগে মাজার গুলা পাহারাটা দেন। সৈরা সারের ফাতানু ফাদ সবাই রুখে দেন, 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 সৈরা সারের ফাতানু ফাদ সবাই রুখে দেন।